হাতিয়াতে চরকৈলাশ হাদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে।
মাননীয় মডারেটর, বিদ্যালয় কেবল পাঠ্য বই শেখায়, পরিবেশ শেখায় জীবন।
আপনি যদি বর্তমান সময়ের দিকে তাকান কিংবা অতীতের দিকে তাকান, তথ্য, তথ্য এবং পরিবেশনা বারবার প্রমাণ করে দিয়ে যায় যে
2024 সালের পরীক্ষার্থী ব্যাচ যারা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছে, আমরা আমাদের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
দুইটা ইভেন্টে অনুষ্ঠান আয়োজন করেছে, পুরোটাই তাদের ব্যক্তিগত তরফ থেকে। আমরা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে তাদেরকে অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চরকৈলাশ হাদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসাতে আজ এক জমজমাট বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বিতর্কের বিষয় বিদ্যালয় নয়, পরিবারই সবচেয়ে বড় শিক্ষক। এর পক্ষে অংশগ্রহণ করেন তিনজন শিক্ষার্থী এবং বিপক্ষে অংশগ্রহণ করেন তিনজন শিক্ষার্থী।
প্রথম শিক্ষা একজন সন্তান তার পরিবার থেকে পায়। বিদ্যালয় শেখায় অঙ্কের হিসাব।
মানুষ সামাজিক জীব, এই কথা আমরা সবাই জানি। যা জানি না তা হলো ইউনেস্কোর মতো প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে 80%-এর মতো বন্ধু তৈরি করছে।
আইনস্টাইনও বলেছিলেন, মা বাবার স্নেহ ও ভালোবাসায় শিশু শেখার আগ্রহ তৈরি করে। মাননীয় মডারেটর, আমি বিদ্যালয়ের ভূমিকা অস্বীকার করছি না, তবে বলছি বিদ্যালয় দ্বিতীয় প্রতিষ্ঠান, প্রথম শিক্ষা পরিবারেই শুরু হয়।
আপনারা হয়তো বলবেন অ আ ই ই এগুলো তো আমরা পরিবারের কাছ থেকে শিখি, কিন্তু পরিবার এগুলো শিখে থাকি বিদ্যালয়।
বিদ্যালয়ে যখন শিশু জীবনে আসেনি তখন সে কথা বলা, হাঁটা, খাওয়া, ভালো মন্দ সবকিছু কিভাবে শিখলো? তখন তো বিদ্যালয় ছিল না, তখন তো সে বিদ্যালয়ে আসেনি।
এ বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষকগণ এবং মাদ্রাসার বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা।
সবার সহযোগিতার মাধ্যমে আজকের অনুষ্ঠান সাবলীল এবং সাফল্যমণ্ডিত হবে।
আসলে পুঁথিগত বিদ্যা কিন্তু প্রকৃত শিক্ষা নয়, তার পাশাপাশি যে কো কারিকুলাম যে শিক্ষাটা, এটা মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়।
যে বিতর্ক প্রতিযোগিতার আজকে যে পরিবেশ সৃষ্টি করেছে আমাদের দাখিল পরীক্ষার্থী ব্যাচ 2024, ওদেরকে আমি আরেকবার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে প্রতিভাগুলো ক্রমান্বয়ে বেড়ে আসছে।
আজকের এই পুরো বিতর্ক প্রতিযোগিতায় শ্রেষ্ঠ বিতর্কিক হয়েছেন ইশরাত জাহান সামিয়া। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী দল হয়েছেন বিপক্ষ দল, অর্থাৎ
চরকৈলাশ হাদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার শিক্ষার্থী মারুফ আল হাসান বলেন, এ ধরনের শিক্ষামূলক আয়োজনের উদ্যোগ নিতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
আমাদের জন্য সবসময় দোয়া রাখবেন।
যেন আমাদের ব্যাচ থেকে প্রতি বছর এমন সুন্দর অনুষ্ঠান আমরা আয়োজন করতে পারি।
বিদ্যালয় নয়, পরিবারই সবচেয়ে বড় শিক্ষক। এই বিতর্ক প্রতিযোগিতায় বিপক্ষ দল জয়ী হয়েছে। অনুষ্ঠান শেষে বিজয়ীদের হাতে ক্রেস্ট তুলে দেওয়া হয়েছে। এ সময় মাদ্রাসার অন্যান্য শিক্ষক, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। চরকৈলাশ হাদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় পড়ালেখার পাশাপাশি এরকম শিক্ষামূলক উদ্যোগ খুবই প্রশংসনীয়।